তিনটি অভ্যাস যদি আপনি নিজের মধ্যে গড়ে নিতে পারেন তাহলে আপনি মেন্টালি অনেক বেশি স্ট্রং হয়ে যাবেন। প্রথমটি হলো, কে কি বলবে এই রোগ থেকে মুক্ত হয়ে যান। দেখুন, আপনি পৃথিবীতে যাই করেন না কেন, মানুষ আপনার পেছনে সেটা নিয়ে কথা বলবে। যখনই আপনি কোনো কাজ শুরু করবেন তখন এরকম একটা মাইন্ডসেট করে নেবেন যে মানুষ আমার পেছনে যত কথাই বলুক আমি আমার কাজ করব, কারণ আমি যা কিছুই করি না কেন মানুষ আমার পিঠ পিছে কথা বলবেই। দ্বিতীয়ত, প্রতিনিয়ত নিজেকে আনকমফোর্ট জোনে নিক্ষেপ করুন। দেখুন, আমরা আমাদের জীবনে খুব কমফোর্টেবল হতে চাই, নিরাপদ অবস্থানে থাকতে চাই। মনে রাখবেন, যখনই আপনি কমফোর্ট জোনের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবেন তখন থেকে আপনার জীবনে উন্নতি করার পথ বন্ধ হয়ে যাবে। তাই প্রতিদিন এমন কিছু কাজ করুন যেটা করতে গেলে আপনার আনকমফোর্টেবল ফিল হবে। এই জিনিসটা আপনাকে মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী করবে এবং আপনার ব্রেইন দ্রুত গ্রো করবে। তিন নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যে বিষয়গুলো আপনাকে তাৎক্ষণিক আনন্দ দেয় সেই সব বিষয়গুলো যেন আপনাকে কন্ট্রোল করতে না পারে। এমনভাবে নিজেকে কন্ট্রোল করুন যেন আপনি কোনো বিষয়ে আনন্দিত হবেন, কতটুকু আনন্দিত হবেন সেটা যেন আপনার কন্ট্রোলে থাকে। আপনি ঘন্টার পর ঘন্টা ফেসবুক স্ক্রল করে যে আনন্দ পান বা স্মোক করে যে প্লেজার ফিল করেন, এইগুলো যেন আপনাকে কন্ট্রোল করতে না পারে, বরং আপনি এইগুলোকে প্রতিনিয়ত কন্ট্রোল করুন। আমি দিনে কয়টা সিগারেট খাবো সেটা আমার কন্ট্রোলে থাকবে, আমি দিনে কতক্ষণ ফেসবুক চালাবো সেটাও আমার কন্ট্রোলে থাকবে। এভাবে এই তিনটা পয়েন্ট যদি আপনি নিজের মধ্যে সেট করে নিতে পারেন তাহলে আপনি মেন্টালি অনেক বেশি স্ট্রং হয়ে যাবেন।